হ্যালো হ্যালো বিভা, চুপ করে কেন? কথা বলো, কিছু একটা বলো। কি বলবে না? কিছু তো বলো, কিছু একটা, অন্তত পৃথিবী ভোলানো হাসিটা।
আজ আমার মন ভালো নেই।
কেন?
জানি না, শুধু কান্না পাচ্ছে।
আমার সাথে কান্না করবে? আমি তোমার কান্নাগুলো জমিয়ে একটা নদী বানিয়ে দেব। নদীর নাম রাখব মধুক্ষরা, কিংবা বিভা নদীও রাখতে পারি। তোমার মন খারাপ হলেই সে নদীতে ঝড় উঠবে, তারপর জোয়ার এসে কানায় কানায় পরিপূর্ণ। তা দেখেই আমি তোমার মন বুঝে নেব। তোমাকে কিছুই বলতে হবে না। কি করবে?
না।
ঠিক আছে, তুমি কান্না করো, আমি চুপ করে থাকব, একটুও বিরক্ত করব না। শুধু সমুদ্রে গর্জন শুরু হলে, তার ঢেউ তীরে এসে আছড়ে পড়লে জানতে চেও না এটা কোন সাগরের যাতনার ঢেউ।
না, তুমি থাকবে না। বলছি না তুমি থাকবে না।
তুমি এভাবেই আমাকে রেখে দাও কান্নার আড়ালে। হাসলেই শুধু নিমন্ত্রণ জানাও রকমারি সুখে। সুখটা ঠিক সয় না আমার, কি করে বোঝাবো তোমাকে সে কথা। আমার যে কান্না যাতনা, দুঃখের আকর ধরে রাখতেই সুখ। কতবার আমি তোমার কান্না দেখতে চেয়ে শূন্য হয়ে ফিরেছি, নিজের হাতেই চোখের জল মুছেছি।
কেন, কি হয়েছে তোমার?
আমার কিচ্ছু হয় না, কিচ্ছুটি না। তবে কেউ একজন মাঝে মাঝে আমাকে খুব যন্ত্রণা দেয়, অবশ্য তার চেয়ে বেশি দেয় নীরবতা। আচ্ছা বিভা, তুমি কি নীরবতার মানে জানো?
না তো, তবে নীরবতার মানে ভালোবাসাও হতে পারে। কে সে?
চোখের নিচে কাজল লিপটে গেছে, মুছে নাও।
কে সে বললে না? কে সে? হুম, এটা জানার জন্য এফবিআইকে অনুরোধ করব বলে ভাবছি। দেখি কি রিপোর্ট আসে, তখনই জানিয়ে দিব তোমাকে।
আচ্ছা বিভা, তোমার দুঃখগুলো আমায় দেবে? আমি আর কিচ্ছু চাইব না, বিশ্বাস করো, আমি আর কিচ্ছুটি চাইব না।